আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তাহলে কি মাশরাফি জুনিয়র নাটকটি মনির মৃত্যুর মাধ্যমে শেষ হতে যাচ্ছে? প্রিয় দর্শক, খুব শীঘ্রই মাশরাফি জুনিয়র নাটকে মনির ইতি ঘটতে যাচ্ছে। খুব শীঘ্রই আমরা দেখতে পারবো মাশরাফি জুনিয়র নাটকে মনির মৃত্যুর দৃশ্য, যা অনেক দর্শককেই কাঁদাবে। অনেকেই ধারণা করছে এই নাটকটির শেষ পর্ব হতে যাচ্ছে মনির মৃত্যুর মাধ্যমে। এমনকি মনি নিজেই বলেছে তার অভিনয় জীবন খুব দীর্ঘ না, এই অল্প স্বল্প অভিনয় জীবনে সে দর্শকদের যে ভালোবাসা পেয়েছে তা সত্যিই অবাক করার মতো। মাশরাফি জুনিয়রের মনি চরিত্রটি তাকে সবার কাছে অনেক পরিচিত করে তুলেছিল। সেই মনির মৃত্যু দৃশ্যে অভিনয় করতে গিয়ে সে বুঝতে পেরেছে ভালোবাসার চরিত্রটিকে শূন্য হয়ে যেতে দেখলে নিজের কত খারাপ লাগে। দর্শকরা এটাই ধারণা করছে নাটকটি অবশেষে শেষ হতে যাচ্ছে তার মৃত্যুর মাধ্যমে। তবে প্রিয় দর্শক, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, মনির চরিত্রটাকেই শুধুমাত্র মৃত্যুর মাধ্যমে ইতি ঘটানো হবে। তবে আমরা ধারণা করতে পারি, আমরা আশা রাখতে পারি মনিকে অন্য একটা চরিত্রে অবশ্যই এই নাটকের মাধ্যমে দেখা যাবে। হয়তো নতুন কোনো চরিত্রে তাকে আমরা দেখতে পারবো। গল্পে আসতে যাচ্ছে নতুন টুইস্ট। পরিচালক সাজ্জাদ সুমন বলেন, আমরা একটি জায়গায় গিয়ে গল্প শেষ করে দেব, শেষের জায়গাটা রাখছি, তবে এমন না এটা আরও পাঁচশো পর্ব বাড়বে, সেদিকে হয়তো আমরা যাব না। এটি একটি মেগা সিরিয়াল, সেখানে অনেক টুইস্ট থাকে, সেই জায়গা আমরা তৈরি করেছি। নাটকের ভক্তরা এবার নতুন কিছুর মুখোমুখি হবে। তার এই বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারি এই নাটকটি আসলে এত জলদি শেষ হবার নয়, এই নাটকটি সামনে আরও আমরা অনেক পর্ব দেখতে পারবো। তবে হ্যাঁ, তিনি তার বক্তব্যের মাধ্যমে এটিই বুঝিয়েছেন এই নাটকটিতে আরও নতুন নতুন টুইস্ট আসবে। মনির চরিত্রটাকে ইতি ঘটানোর মাধ্যমে নাটকটি কখনোই শেষ হতে পারে না। হয়তো মনিকে আমরা নতুন একটা রূপে দেখতে পারবো, যেটা দর্শকরা আরও বেশি পছন্দ করতে পারে। মনি চরিত্রটাকে অনেকেই ভালোবেসে ফেলেছে, তবে আমরা আশা করি মনির নতুন চরিত্রটাকে সবাই আরও বেশি ভালোবাসবে, এটাই আশা আমাদের। আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।